ঐক্যের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, ঐক্যই শক্তি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ রাজনৈতিক দল এই দেশের মধ্যে। এখানে এই এক আসনে একাধিক প্রার্থী থাকাটা খুবই স্বাভাবিক, গণতন্ত্র এটাকে স্বীকার করে। সুতরাং সেই হিসাবে এই এলাকায় দুই তিনজন প্রার্থী ছিল। আপনারা জানেন যে আমি একজন প্রার্থীর পক্ষে, মমিন আলী সাহেবের পক্ষে আমি অবস্থান নিয়েছিলাম, কিন্তু আমি যখন দেখলাম এটাই চূড়ান্ত মনোনয়ন, তখন আমার নেতা কর্মীদেরকে নিয়ে, সমর্থকদের নিয়ে আমি বসে সিদ্ধান্ত নিলাম যে এই মুহূর্তে আর কালবিলম্ব করা ঠিক হবে না, তাহলে দল এবং জাতি এই এলাকার মহা ক্ষতি হয়ে যাবে। সেই বিবেচনায় আমি শেখ মোহাম্মদ আবদুল্লাহকে মনোনয়ন দিয়েছে, সেই মনোনয়নের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার নেতাকর্মীদেরকে নিয়ে তার পক্ষে লড়াই করার জন্য, আন্দোলন করার জন্য, ভোট করার জন্য আমি ঐক্যবদ্ধ হয়েছি।
আমাদের ঐক্যের বিকল্প নাই। তা আমিও বলবো, ধীরেন্দা আমাদের মুরব্বী ছিলেন, এখনও থাকবেন। তার সাথে যারা বুঝতে পারছেন যে আমরা সবাই একই পরিবারের লোক, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকাটাই স্বাভাবিক। সেইটা যখন আমাদের প্রয়োজন, সবাই আমরা ঐক্য। এইটাই হইল আমাদের বাংলাদেশের গর্ব। আমরা যখন যুদ্ধ করেছিলাম, তখনও সবাই কাঁধে কাঁধ মিলে এই দেশের স্বাধীনতা অর্জন করেছিলাম। এখন আবার সেই যুদ্ধের সময় এসেছে 12ই ফেব্রুয়ারিতে। তখন আমাদের বিএনপির সৈনিকরা দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে না। সেই দিন অবশ্যই আমাদের বিএনপির সৈনিকরা কাঁধে কাঁধ মিলে বিএনপির বিজয় ছিনিয়ে আনবে 12ই ফেব্রুয়ারিতে। তাই আমি অবশ্যই আল্লাহরটা শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদের জন্য সহায় হোক এবং আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহই সব কিছু পারেন।